লায়লা অনেক ভালো একজন মানুষ, উনি অনেকে খারাপ বলে না, ও খারাপ না। আমি গত দুই দিন আগে, একদিন আগে মিটিং করতে গেছি, সে প্রথমে আবার অফার করছে লং ড্রাইভে বেড়াতে যাওয়ার। খুব ভালো মানুষ সে, সে এমন সুন্দর করে কথা বলছে, আমার কাছে এত ভালো লাগছে যে এর মতো মানুষই হয় না। তারপরে এর মানুষ এই যে আজে বাজে কথা বলে, লায়লা খারাপ, লায়লা খারাপ, লায়লা কেন খারাপ হবে? সে তো একজন সাদা মনের মানুষ। হ্যাঁ, কি বলবো, মানে ওই যে কিছু কিছু মানুষ আছে না যে ও টাকার গায়ে লেখা আছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকিবে, কথায় আছে না। আর কি বলে যে না করতে লজ্জা করে। প্রথম দেখাতে এত সুন্দর অফার করতে পারছে। আমি গেছিলাম একটা কন্ট্রাক্ট করতে, আমার কাছে খুব ভালো মনে হয়েছে। এটা খারাপ বললে আমার নিজের কাছেও খারাপ লাগে। আর মামুনের কথা বললেন না, ও তো একটা বাটপার, ওর কথা কি বলবেন? ও কি বুড়ো, মানে ওর একটা লাল একটা মেয়ে আছে, মেয়ের চেয়েও ছোটো হবে মামুন। বিয়ে করছে কেন? টাকার জন্য। সে গরিবের ছেলে, সে টাকার জন্য বিয়ে করছে, বিয়ে করে সে সেলুন টেলুন করছে, বাড়ি টাড়ি সবই করছে। তাকে আমরা সবাই কি বলি? বাটপার, সিটার, খারাপ। না, মামুনও তো ভালো। আপনাকে দিয়ে নিজে প্রশ্ন করেন, যদি আপনাকে কোনো কোটিপতির মেয়ে অফার করে আমার সাথে প্রেম করো, আমি তোমাকে টাকা পয়সা দেবো, আপনি থেমে থাকবেন? থাকবেন না। আপনি যত টাকায় থাক, আপনি একবার হলেও দিকে যাবেন। তো ও তো ঠিকই কাম করছে। এখন তারা তারা রেশারেশি করে যেসব কাজ কাম করছে এটা খারাপ। এখন এদের খারাপ দেখে যদি ধরতে যান, একটু ব্যাকগ্রাউন্ডে যান, শাকিব খান কী করছে, কয়টা বিয়ে করছে, বাদ দিলাম শাকিব খানের কথা, আসেন না হুমায়ুন আহমেদ কী করছে, মেয়ের বান্ধবীকে বিয়ে করছে বউ থাকা সত্ত্বেও, চলে না এরকম। তারপরে আসেন শায়েখ সাহেব, বলবো আরো ইতিহাসের পাতায় আসেন, সুবর্ণা মোস্তফা কি করছে? ও তাদেরটা কোনো কিছু না, তাই না? কারণ ওরা কৃষ্ণ করছে, আর এরা টিকটকার করছে, এরা খারাপ হয়ে গেছে। এটা খারাপ কিছু হয়েছে, আপনারা এটা লাফাইতেছেন কেন? কেন লাফাইতেছেন? আজকে দেখা গেলে এই টিকটকার বেড়াইলে পড়া ক্যামেরার উপরে ক্যামেরা, ক্যামেরা কিসের জন্য? একটু ভিউর আশায়, এটাই তো বিজ্ঞাপন প্রমোট করার আশায়, এটাই তো। কিন্তু আপনাদের এই বিজ্ঞাপন তারপরে এগুলো প্রমোট করার আশাতে একজন মানুষের তো আপনারাই ভাইরাল করতেছেন রে ভাই। আপনারা ভাইরাল বন্ধ করেন। এই মামুন ওই এটা সেটা দেখবেন কিচ্ছু নাই, ব্যানিশ। আগে দেখেন নাই মানুষ বেশি বেশি খারাপ কাজ করে যেন পুলিশ ধরে ধরলেই ভাইরাল। এখন পুলিশ কি সিস্টেম করছে দেখছেন তো? খারাপ কাজ করবেন গোপনে ধরে এনে দেবো, কোনো ক্যামেরা ট্যামেরার চান্স নাই। এরপরে কতগুলো ধরা পড়ছে, কই ভাইরাল হয়েছে? হয় নাই। তাই বলি কি, তারা যে কাজটা করতেছে তারা তো খারাপ করতেছে, তার চেয়ে এই সমাজ খারাপ করার সবচেয়ে বেশি বড় মাধ্যম হচ্ছে প্রচার। এই প্রচারটা বন্ধ করেন, এরা খারাপ কাজ করবে, যা মন চায় তাই করবে, প্রচার হবেও না, সমাজে কারো চোখে যাবেও না, সমাজ খারাপ হবেও না। কথা ক্লিয়ার না কোনো ভেজাল আছে?